হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate, sorry ভুল বললাম, CBCS এর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে DSE Bengali 2025-এর last minute suggestion back paper যারা ছোট গল্পটা পড়েছো তাদের জন্য আজকে প্রথমে আমি আলোচনা করব ফিফথ সেমিস্টারের স্টুডেন্টদের জন্য DSE বেঙ্গলির ব্যাক পেপার ছোট গল্প থেকে আজকের প্রশ্নগুলোর নিয়ে আলোচনা করব। এবং এর পরবর্তী যে ক্লাসটা আমাদের আসবে সেই ক্লাসটা আসতে চলেছে আমাদের হচ্ছে উপন্যাসের ওপরে, যেখানে তোমাদের ব্যাক পেজ যারা উপন্যাস পাঠটা লিখেছিলে তাদের জন্য। তো চলো বিষয়টিকে আলোচনা করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো এই সমস্ত পেপারগুলো নোটস নেবে ব্যাক পেপারে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের মাত্র ব্যাক পেপারের জন্য 199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটসটা পেতে পারো। 2025-এ যারা পরীক্ষা দিচ্ছ, ডিসেম্বরের 4 তারিখ থেকে পরীক্ষাটা শুরু হচ্ছে, তাদের 12 নম্বরের জন্য যে যে প্রশ্নগুলো পড়বে ছোট গল্প পাঠটা থেকে সেগুলো বলে দিচ্ছি। বাংলা ছোট গল্প রচনায় কল্লোল লেখক গোষ্ঠীর অবদান আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট রয়েছে স্ত্রীপত্র গল্পে রবীন্দ্রনাথ মৃণাল চরিত্রটির মধ্যে দিয়ে যে ব্যক্তি স্বাতন্ত্র্যের ছবি তুলে ধরেছেন তার বর্ণনা দাও। নেক্সট তৃতীয় দূতসভা গল্পে পৌরাণিক উপাখ্যানের মধ্যে দিয়ে যে রাজনৈতিক চেতনার পরিস্ফুটন ঘটেছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে স্ত্রীর পত্র গল্প অবলম্বনে মৃণাল চরিত্রটি আলোচনা করো। নেক্সট রয়েছে স্ত্রীর পত্র গল্পে নারীর ব্যক্তি স্বাতন্ত্র্যের যে ছবি মৃণাল চরিত্রে উঠে এসেছে তা আলোচনা করো। নেক্সট জলসাঘর গল্পে বিশ্বম্ভর হবে এটা, বিশ্বম্ভর রায়ের চরিত্রে সামন্ততান্ত্রিক মনোভাবের যে প্রকাশ ঘটেছে তার স্বরূপ বর্ণনা করো। নেক্সট রয়েছে মহেশ গল্পে মহেশের মৃত্যুর জন্য কে বা কারা দায়ী ছিল তা আলোচনা করো। স্ত্রীর পত্র গল্পে অবলম্বনে নায়িকা চরিত্রটি চিত্রিত করো। নেক্সট জলসাঘর গল্পে গল্পাকার জমিদার ব্যবস্থার বা জমিদারি ব্যবস্থা যে ছবি তুলে ধরেছেন তার পরিচয় দাও। নেক্সট এ স্বামীর কাছে স্ত্রীর পত্র নয়, পুরুষের কাছে নারীর পত্র গল্পটির নাম নারীর পত্র হইতে পারিত। স্ত্রীর পত্র গল্পটির নামকরণ যথার্থ কিনা আলোচনা করো। নেক্সট বাংলা হাস্যরসাত্মক ছোট গল্পে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় অথবা পরশুরামের অবদান লেখো। নেক্সট মহেশ গল্পে মহেশের মৃত্যুর জন্য কে বা কার দায়ী তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, 19 ও 20 শতকের অর্থসামাজিক ও রাজনৈতিক জীবনের ছবি বাংলা উপন্যাসে বা বাংলা ছোট গল্পে কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। প্রশ্নমান 6-এর জন্য তোমরা যেগুলো পড়বে তার আগে বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে।
প্রথম প্রশ্ন, মহেশ গল্পে কাশীপুর গ্রামের জমিদারের প্রতাপের বর্ণনা দাও। নেক্সট, মানবেতর প্রাণীর প্রতি মানুষের হৃদয়মর্মিতা যেভাবে প্রকাশিত হয়েছে তা মহেশ গল্প অবলম্বনে আলোচনা করো। নেক্সট, স্ত্রীর পত্র গল্পের বিন্দুর চরিত্রটি আলোচনা করো। নেক্সট রয়েছে জলসাগর গল্পে মহিম গাঙ্গুলি চরিত্রটি আলোচনা করো। নেক্সট, দুঃশাসনীয় গল্পে বস্ত্রের জন্য হাহাকারের যে চিত্র বর্ণিত হয়েছে তার পরিচয় দাও। নেক্সট, 19 শতকে বাংলা ছোট গল্পের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। তৃতীয় দুধসভা গল্পের মূল বক্তব্য সংক্ষেপে লেখো। নেক্সট, জলসাগর গল্পে নবীন ও প্রবীণের দ্বন্দ্বের যে ছবি পরিস্ফুট হয়েছে তা আলোচনা করো। নেক্সট, জলসাগর গল্পে জমিদারতন্ত্রের যে ক্ষয়িষ্ণু রূপ প্রকাশ পেয়েছে তার পরিচয় দাও। নেক্সট রয়েছে বাংলা ছোট গল্প কল্লোল পর্বে এসে যে বাঁক নিয়েছিল তার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, তারাশঙ্করের জলসাগর গল্পে নবীন ও প্রবীণের দ্বন্দ্বের যে ছবি পরিস্ফুট হয়েছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে তৃতীয় দুধসভা গল্পের মূল বক্তব্য প্রস্ফুটিত করো। নেক্সট, দুঃশাসনীয় গল্পের রাবেয়া চরিত্র আলোচনা করো। নেক্সট, 19 শতকে বাংলা ছোট গল্পের আবির্ভাব ও বিকাশের প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে মহেশ গল্পের শেষে সমাজ ব্যবস্থার পরিবর্তনের যে ইঙ্গিত আছে তার স্বরূপ উদ্ঘাটন করো। নেক্সট, জলসাগর গল্পের মহিম চরিত্রটির পরিচয় দাও। নেক্সট, মহেশ গল্পে সমাজের যে চিত্র উঠে এসেছে তা পরিস্ফুট করো। নেক্সট, প্রাক রবীন্দ্র পর্বে বাংলা ছোট গল্প রচনার প্রয়াস সম্পর্কে আলোচনা করো। প্রশ্নমান 3, প্রশ্নমান 3-এর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বাংলা ছোট গল্পের উদ্ভব কার হাত ধরে হয়েছিল, তার প্রথম গল্পের নাম কি, উনি মোট কটি ছোট গল্প লিখেছেন। নেক্সট, স্ত্রীর পত্র গল্পে কে কাকে কোথা থেকে পত্র লিখেছেন। নেক্সট, জলসাগর গল্পটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, এই গল্পের মূল বিষয় কি। নেক্সট, স্ত্রীর পত্র গল্পে কে কাকে পত্র লিখেছে, কোথায় বসে লিখেছে। নেক্সট, জলসাগর গল্পটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, এই গল্পের নায়ক চরিত্রের নাম লেখো। নেক্সট, দুঃশাসনীয় গল্পটি কার লেখা, কোন প্রেক্ষাপটে গল্পটি লেখা হয়েছে, গল্পের দুটি চরিত্রের নাম উল্লেখ করো বা লেখো। নেক্সট হয়েছে মহেশ গল্পে বর্ণিত জমিদারের নাম কি, তার চরিত্র কেমন ছিল। নেক্সট, বাংলা ছোট গল্পের সার্থক রূপকারকে, তার লেখা চারটি ছোট গল্পের নাম লেখো। নেক্সট, স্ত্রীর পত্র গল্পটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়, স্ত্রীর পত্র গল্পের অনুরূপ কয়েকটি গল্পের নাম লেখো। নেক্সট, পরশুরামের তৃতীয় দুধসভা গল্পটি কোন ধরনের গল্প, এটি তার কোন গল্পগ্রন্থের অন্তর্গত। নেক্সট রয়েছে বোনকে কাপড় দিয়ে বউয়ের সঙ্গে মস্করা, যমের অরুচি লক্ষ্মীছাড়া গল্পের নাম প্রসঙ্গ উল্লেখ করো, মানে এটা কোন গল্প, নাম প্রসঙ্গ উল্লেখ করতে বলছে। নেক্সট, স্ত্রীর পত্র গল্পে স্ত্রীর নাম কি, গল্পে তার বিবাহিত জীবনের কত বছরের উল্লেখ আছে, সে বাড়ির কত নম্বর বউ ছিল। নেক্সট, মহেশ গল্পে বর্ণিত জমিদারের নাম কি, তিনি কেমন প্রকৃতির মানুষ ছিল। নেক্সট, তৃতীয় দুধসভা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত, গ্রন্থটি কবে প্রকাশিত হয়, এটি কোন ধরনের গল্প। নেক্সট রয়েছে দুঃশাসনীয় গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত হয়েছে, এই গল্পে উল্লেখিত গ্রামটির নাম কি, গল্পের কয়েকটি চরিত্রের নাম লেখো। নেক্সট, বাংলা ছোট গল্পের তিন প্রধান বৈশিষ্ট্য লেখো। তৃতীয় দুধসভা গল্পটি কার লেখা, লেখকের প্রকৃত নাম কি, এই গল্পে প্রথম ও দ্বিতীয় দুধসভাতে কার পরাজয় হয়েছিল।
নেক্সট রয়েছে বাংলা ছোট গল্প ধারায় তিনজন প্রধান ছোট গল্পকারের নাম এবং তাদের রচিত একটি করে ছোট গল্পের নাম লেখো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে খুব তাড়াতাড়ি ব্যাক পেপারগুলো। তো যারা এখনো পর্যন্ত আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদের পিস্টিকল এডুকেশন অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে বলো, এখানে সমস্ত নোটস পত্র যাবতীয় জিনিস তারা পেয়ে যাবে। Thank you so much, thanks for watching. After all, thank you.